হর হর মহাদেব, হর মহাদেব, জয় মহা, জয় মহা, জয় মা, জয় মা ভবানী। নমস্কার, আমি শিবু। আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। তো আজকে আবার একটা তন্ত্র প্রয়োগ নিয়ে এসেছি। তন্ত্র প্রয়োগটাতে কোনো মন্ত্রের প্রয়োজন হবে না, শুধু তন্ত্রের এই প্রয়োগটা করলেই আপনি এই কাজটাতে মানে সাফল্য পাবেন। তো আমি বলে দিচ্ছি কী প্রয়োগ। প্রয়োগটা হচ্ছে একটা বশীকরণের প্রয়োগ। তো এটা একটা অনেকের রিকোয়েস্টে আবার একটা বশীকরণের প্রয়োগ নিয়ে এসেছি। তো প্রয়োগটা হচ্ছে যে আপনি একটা দেশি মদের বোতল, মানে খুব শর্টকাটে ছোট করে বলছি, একটা দেশি মদের বোতল যে কোনো শনিবার বা মঙ্গলবার আপনাকে কিনতে হবে এক দামে, যেরকম দাম বলবে সেই দামে। কেনার পর যাকে আপনি বশীকরণ করতে চাইছেন, ঠিক আছে, তো তার কিছু চুল, কিছু সংখ্যক চুল ছাড়ানোর পর যে চুলটা থাকে সেই চুলটা ওই দেশি মদের বোতলটা খুলে ওই বোতলের থেকে একটু মদ, ঠিক আছে, আপনার ডান হাতে ঢেলে নিতে হবে। ঢেলে আপনি কি উদ্দেশ্যে হাতে নিয়ে সংকল্প করতে হবে, মদটা নিয়ে সংকল্প করতে হবে। যে কোনো খোলা আকাশের নিচে ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আপনি সংকল্প করলেন যে এই জন্য মানে সাত্ত্বিক একটা কারণ থাকতে হবে, মানে কোনো অবৈধ কারণ থাকলে হবে না বশীকরণটা। তো আপনি কি কারণে সাত্ত্বিকভাবে বশীকরণটা করতে চাইছেন সেটা বলে সংকল্প করে ওই মদটা মাটিতে ফেলে দেবেন। তারপর যে চুলটা আছে ওই চুলটা নিয়ে মদের বোতলের মধ্যে ভালোভাবে ঢুকিয়ে শিশিটা ভালো করে লাগিয়ে রেখে দেবেন। আর সেই শিশিটা এমন একটা জায়গায় পুঁতে দেবেন, ফাঁকা জায়গাতে, যাতে শিশির মুখটা শুধু একটু বেরিয়ে থাকে, বাকিটা মাটির নিচে পোঁতা থাকে। বাস এইটুকু করে দিলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনি রেজাল্টটা পাবেন। আর বশীকরণ হয় না হয় না, যদি করার মানে সঠিক উদ্দেশ্য হয় আপনার, তাহলে এইটা করলে আপনি বুঝতে পারবেন। হর হর মহাদেব, ভালো থাকবেন, জয় মহাকাল।